আমরা আজ এসেছি চণ্ডীতলার মেলায়, ঐতিহ্যপূর্ণ মেলা,
অলকা দাস,
নদীয়া জেলার একটি ঐতিহ্য লোকসাংস্কৃতিক মেলা। প্রায় 500 বছর পুরনো এই মেলা। নদীয়া জেলার বীরনগরে অবস্থিত চণ্ডীতলার এই মেলা খুবই জাগ্রত। সকালবেলা এই মেলা হয়। আমরা আস্তে আস্তে মূল বেদির দিকে যাচ্ছি।
পায়রা ছেড়েছে, পায়রা।
এখানে সব মানত করে ভাড়া বেঁধে, সবার মনের বাসনা পূর্ণ হয়। জয় জয় মা
দেখুন, যারা বেদির নিচে মোমবাতি জ্বালাচ্ছেন তাদেরকে আমরা করজোড়ে অনুরোধ করছি, আপনার বেদির উপরে মোমবাতি জ্বালান। আপনারা যেভাবে মোমবাতি জ্বালাচ্ছেন আমরা লক্ষ্য করছি, আমরা এক্ষুনি লক্ষ্য করছি একটা মহিলা তার প্রায় কাপড়ের মধ্যে আগুন ধরে যাওয়ার মতো। আপনারা মোমবাতি এগোতে এগোতে অনেক
এখানে দিয়ে দাও, ওখানে ঠেলা ঠেলি উঁচু নিচু
আপনি আমাদের প্রচার কেন্দ্রে এসে দেখা করুন। রেণুকা দাস, আপনার ছেলে আপনাকে খোঁজ করছে, আপনি আমাদের প্রচার কেন্দ্রে এসে দেখা করুন। দেবাশিস মিশ্র, আপনি যদি মেলার মধ্যে থেকে থাকেন, আপনার পরিচিত ব্যক্তি আপনাকে খোঁজ করছে, আপনি আমাদের
প্রায় 500 বছর পুরনো এই মেলা, লোকসংস্কৃতির এক ঐতিহ্য, লোকপার্বণ। শ্রী শ্রী মা উলাইচণ্ডী মেন বেদি এটা।
মা বোনেদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, কেউ সোনার অলংকার করে মেলায় প্রবেশ করবেন না।
আমি পুজোটা
আপনার নিজ দায়িত্বে রাখুন। রেণুকা দাস কৃষ্ণনগর থেকে এসেছেন। রেণুকা দাস, আপনার ছেলে আপনাকে খোঁজ করছে, আপনি আমাদের প্রচার কেন্দ্রে এসে দেখা করুন। রেণুকা দাস কৃষ্ণনগর থেকে এসেছেন, আপনার ছেলে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি প্রচার কেন্দ্রে এসে দেখা করুন।
বীরনগরের ঐতিহ্যপূর্ণ মেলা উলাই চণ্ডীর মেলা।
দেখি দাদা, সোনামণি রয় চারটা থেকে এসছেন, 100 টাকা দান স্বরূপ আমাদেরকে দান করেছেন।